Friends, back to my channel Lakshmi Sahana. তো আজকে তোমাদের নবমী দেখাতে চলেছি। এই দেখো মায়ের মানে কি
নবমী দিনের পুজো আরম্ভ হয়ে গেছে। দেখো মায়ের আরতি, আর মায়ের আরতি হচ্ছে। আমি তোমাদের পুরো ভিডিওটা তোমরা দেখো, কেটে দেখো না, এই দেখো মায়ের পুজো,
তাহলে বুঝতে পারবে না। তোমরা পুরো ভিডিও দেখো কত সুন্দর।
পুরো ভিডিওটা আমার তোলা আছে। মায়ের পুরো আরতি হচ্ছে, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আগামী দিন ক্লাব বাংলা, বাংলার আগামী দিন ক্লাবের এই পুজো সঙ্গম। তো দেখতে থাকো তোমরা।
এই দেখো বন্ধুরা, আরতি হচ্ছে। এই দেখো আরতির প্রদীপ সবার মাথায় ছুঁয়ে দিচ্ছে, নিজে নিজে ছুঁয়ে নিচ্ছে।
মা সবার মঙ্গল কামনার জন্য এসেছে। মায়ের কাছে যার যা চাওয়ার আছে চেয়ে নাও, মাকে মন ভরে মা আশীর্বাদ করবে সবাইকে।
সবাই একবার প্রণাম করে নাও। তো দেখতে থাকো,
মা আবার এক বছর পর আসবে।
সবার কিন্তু কষ্ট হচ্ছে খুব।
নবমী পুজো হচ্ছে আজকে। পুজো আসছে আসছে করে পুজো শেষের মুখে। তোমরা দেখে নাও পুরো ভিডিওটা। আমি আর কিছু বলছি না। ঢাকের বাদ্যটা শুনতে খুব ভালো লাগে, তাই ঢাকের আওয়াজটাই আমি তোমাদের শেয়ার করছি, আর আমি কিছু বলছি না।
বন্ধুরা, মাকে যারা যারা ভালোবাসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো চলে আসছি পরের ভ্লগে, দশম দিনের ভ্লগ নিয়ে। তো দশম দিনের মায়ের কাছে যা যা চাওয়ার কিছু আছে চেয়ে নাও।
মায়ের কাছে যা যা চাওয়ার আছে
তো চলে আসছি পরের ভ্লগে। Tata, bye bye.